এই অভিভাবকরা যদি ঠিক হতো, সমাজের নারীরা একশো পার্সেন্ট ঠিক না হলে অন্তত পঞ্চাশ পার্সেন্ট নারী সোজা হয়ে যেত। কিন্তু এই অভিভাবকরাই তো ঠিক নাই। তার মেয়ে কি করে না করে, তার ভাতিজি, তার অন্য আত্মীয়া, তার বউ, তার বোন কি করে না করে, এগুলোর কোনো খোঁজ খবরই নাই। যার কারণে এমনকি ওই তারবিয়াত তো করতে হয় বাচ্চাকাল থেকে, কারণ জিরো থেকে না করলে হঠাৎ করে চাপ দিলে উল্টা রিয়াকশন হয়। ওই যে এখন দেখা যাচ্ছে যে নিজের বাপরে পর্যন্ত জবাই করে মেরে ফেলে। কেন? বিভিন্ন কথা শোনা যায়, একটা অপরাধ নিজে দেয়, আবার পত্রপত্রিকায় লেখে না মেয়ের মধ্যে অন্য সমস্যা ছিল, সমকামিতা না কি কি ছিল, বাপ বাধা দিয়েছে, ব্যাস বাপরেই কুপিয়ে মেরে ফেলেছে। তো বাস্তবতা এটাই, যদি ছোটবেলা থেকে শাসন না করে, বুড়াকালে শাসন করতে গেলে আপনারা শাসন করে দিতে পারে, ওই সমূহ আশঙ্কা আছে। নবী এমনি বলে নাই নামাজের জন্য পিটাবা কয় বছরে? কি জানেন না বাচ্চার বয়স কত হলে পিটাইতে বলছেন? দশ। দশ বছরে বাচ্চার উপর কিন্তু নামাজ ফরজই না। নামাজ ফরজ হবে বালেগ হলে, বালেগ হবে বারো থেকে পনেরোর ভেতরে। যদি কোনো আলামত না থাকে পনেরোতে, আর যদি আলামত আগেই চলে আসে তাহলে বারো তেরো চোদ্দতে হতে পারে। দশ বছরের বাচ্চা তো বালেগই না, কিন্তু ওকেই নামাজের জন্য পিটাতে বললেন কেন বোঝেন? শাসন আগ থেকেই করা লাগে। আগ থেকে যদি না করে, ওই পঁচিশ বছরের ধামরা পোলারে যদি মায়ের শুরু করে নামাজের জন্য, নামাজ তো ধরবে না, উল্টো অনেক সময় বাপের সঙ্গে বেয়াদবি করে ফেলতে পারে। আল্লাহ হেফাজত করুক আমাদেরকে। তো এই অভিভাবকদের নিয়েও তো বয়ান দেওয়া দরকার। বয়ান তো দুই লাইনেই দেওয়া লাগে। ওই যেমন আমরা বাপ মায়ের কি কি হক আছে এটা নিয়ে প্রচুর ওয়াজ হয় না? প্রচুর ওয়াজ, এবং হুজুরদেরকে আলাদা করে বলে দেয়, হুজুর বাপ মায়ের হক নিয়ে ওয়াজ করেন। তো সন্তানের কি কি হক আছে এটা নিয়ে কিন্তু ওয়াজ কম হয় সমাজে, বিশ্বাস হয় না? সন্তানের হক ঠিকভাবে পালন না করার কারণেই আজকের দেশে এত বিপুল পরিমাণ সন্তানরা নষ্ট হচ্ছে। এর দায় একদিকে সন্তানদের আর একদিকে অভিভাবকদের। যেমন সন্তানরা যদি ঠিক বয়সে বিয়ে না দেন, কষ্ট নিয়েন না, অনেকে হয়তো কষ্ট পাবেন, হুজুর আমাদের সন্তানদেরকে আবার খেপায় দিচ্ছেন নাকি? না, সন্তানরা ঠিক বয়সে যদি বিয়ে না দেন, বিয়ের বয়স কত? বিয়ের নির্ধারিত কোনো বয়স নেই। খাবার খাওয়ার যেমন নির্ধারিত টাইম নেই, পেটে ক্ষুধা লাগবে আমি খাবার খাবো, ক্ষুধা সবসময় ঘড়ি ধরে লাগবে না, স্বাভাবিক ব্যাপার। রাত দশটা বাজলে ক্ষুধা লাগবে, আটটা বাজলে ক্ষুধা লাগবে না, না এমন না। ক্ষুধা অনেক সময় এলোমেলো লাগে, মানুষ ভারী খাবার না পেলেও দোকান থেকে এই হাবিজাবি কিনে খেতে থাকে, এটাই স্বাভাবিক ব্যাপার। ক্ষুধা ঘড়ি ধরে আসে না। তো পেটের ক্ষুধা যেমন ঘড়ি ধরে আসে না, বাকি যে আর একটা ক্ষুধা আছে ওইটাও ক্যালেন্ডার ধরে ধরে আসে না। আঠারো বছর হলে প্রাপ্তবয়স্ক, তার মানে সতেরো বছর এগারো মাস উনত্রিশ দিন হয়েছে, এখনো সে শিশু, নাক টিপলে দুধ বের হবে, তার ভেতরে কোনো চাহিদা নাই, কোনো কামোত্তেজনা নাই, কিচ্ছু নাই, একদম পুরো সাফ। কিন্তু যেই মাত্র রাত বারোটা বাজবে এবং তার আঠারো বছর পুরো হবে, সঙ্গে সঙ্গে সে পরিণত হয়ে গেছে, ভেতরে চাহিদা চলে এসেছে, এগুলো তো হাবামি মার্কা কথাবার্তা, কোনো পাগলও বিশ্বাস করবে না। কোনো মানুষ ষোলো বছরও এতটা শারীরিকভাবে উপযুক্ত হতে পারে, আর একজন হয়তো বিশ বছরও ততটা উপযুক্ত হয় নাই। আল্লাহ সবাইকে একভাবে বানায় নাই, সবার স্ট্রাকচার এক না, সবার ভেতরের চাহিদা এক না। তো বিয়েও সবাই এক বছর একই বছরে করবে জরুরি না। আল্লাহ রসুল বিয়ে করেছেন তখন তার বয়স ছিল পঁচিশ। এখন কেউ যদি ফতোয়া মারে যে বিয়ে করার সুন্নত বয়স হলো পঁচিশ, এটা একটা গাঁজাখুরি ফতোয়া ছাড়া কিছু হবে না। কারণ আল্লাহ রসুলও কোনো হাদিসে বলেন নাই যে তোমরা পঁচিশ বছরে বিয়ে করো। এইটাই যদি হতো তাহলে নিজের মেয়েদেরকে যে বিয়ে দিয়েছেন, আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে যেমন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে দিলেন, আলী রাদিয়াল্লাহু আনহুর বয়স কত তখন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বয়স কত, সারা জীবন তো তাহলে একই বয়স মেনটেন করে চলতেন, সাহাবীদেরকেও একই পরামর্শ দিতেন। কিন্তু না, নিজের পেটের ক্ষুধা লাগলে যেমন মানুষ খাবারের জন্য পাগল হয়ে যায়, হালাল তরিকায় না পেলে হারাম তরিকায় চলে যায়। পেটে যদি ক্ষুধা লাগে, হালাল খাবার যদি নসিবে না জোটে, মানুষ কিন্তু হারামের দিকে এমনিও চলে যায়। এজন্য দেশে দুর্ভিক্ষ বাড়লে চুরি ডাকাতি বাড়ে, জানেন তো এটা। দেশে যদি অভাব বাড়ে, অভাব, চুরি ডাকাতি কমে না, বাড়ে। কেন? বাংলায় একটা কথা বলে, এদিকে বলে কিনা আমি জানি না, অভাবে, হ্যাঁ সবাই জানেন, অভাবে স্বভাব নষ্ট হয়। এমনও হয়েছে, পত্রিকা একবার এসেছিল, মসজিদে দান বাক্স থেকে চুরি হয়েছে, দান বাক্স, কিন্তু একটা চিঠি রেখে গিয়েছে যে চুরি করেছে। বাচ্চাটা লিখেছে যে আমি কোনো প্রফেশনাল চোর না, আমার মা প্রচন্ড অসুস্থ, তার আর্জেন্ট চিকিৎসার দরকার, অনেকের কাছে ঋণ চেয়েছি, কেউ ঋণ দিতে রাজি না, বাধ্য হয়ে আমাকে এখন কোন জায়গা থেকে চুরি করবো, আমার যেহেতু অভিজ্ঞতা নেই, চুরি করতে গেলে আর রিস্ক আছে, এজন্য আল্লাহর ঘর থেকে আল্লাহর মালে আমি চুরি করলাম, তোমরা মাফ করে দিও, আমি আল্লাহর কাছে মাফ চেয়ে নিব। তো সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, কিন্তু সত্য হলে ব্যাপারটা তো এমনই যে কেউ যখন অভাবে পড়ে, অনেক সময় মানুষ অভ্যাস না থাকলেও বাধ্য হয়, বাধ্য হয় পাপ করার জন্যে। তাহলে হালাল খাবার না পেলে হারামে জড়ায়, তিন দিন ধরে পেটে খাবার নাই, আর আরেকজন সামনে এসে খাবারের লোভ দেখাচ্ছে, একবার বার্গার দেখায়, একবার অন্য কোনো আইটেম দেখায়, একবার কাচ্চি বিরিয়ানি দেখায়, একবার এই দেখায় সেই দেখায়, খেতে দেয় না। কাছে গেলে আবার টান দিয়ে সরিয়ে নেয়, দূরে নিয়ে চলে যায়। কতক্ষণ ধৈর্য থাকবে? এমনি তিন দিন ধরে খাবার নাই, তার মধ্যে ফাইজলামি শুরু করেছে, দেখায় কিন্তু খেতে দেয় না। কি হবে জানেন? এক পর্যায়ে এমন রাগ উঠবে, আরে মাইরা হাড্ডি গুড্ডি ভাঙ্গা তারপর নিয়ে ঠিকই খাবে যে বেটা ফাইজলামি করো, এমনি খাবার নাই, তার মধ্যে এটা করো। তো এখন তো সমাজে এটাই হচ্ছে, বিয়ের বয়স হয়েছে তাও বিয়ে দেবে না, চাহিদায় সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না, তাও সমাজ তার বিয়েকে জটিল করে রেখেছে, বিয়ে করতে দেবে না। এর মধ্যে সারাদিন তারা খাবার দেখাবে, পেটের খাবার না, অন্য খাবার, তারা সারাদিন থেকে দেখাবে, কিন্তু বলবে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, কিচ্ছু করা যাবে না, খালি দেখবা দেখবা দেখবা, যত ক্ষুধা লাগুক তোমার, তোমার চাহিদা হালাল তরিকায় মেটানোর কোনো পথ থাকবে না। কি হবে জানেন? সমাজে ধর্ষণ বাড়বে। সিম্পল কথা, সমাজে ধর্ষণ বাড়বে।
একদিকে নাটক, সিনেমা, সাহিত্য, এমনকি বিজ্ঞাপন থেকে শুরু করে পর্নোগ্রাফি সব ছড়াবে মহামারীর মতো, আর আরেকদিকে বলবে বাপজানরা বিয়া কইরো না, বিয়া দেরিতে করবা, আঠাশ তিরিশ এটা কোনো বয়স হলো বেটা, আগে নিজের পায়ে খাড়া তারপর বিয়া করিস। যদিও নিজের পায়ে খাড়ানোর আগে অন্যের পায়ের উপর শুয়ে পড়ছে এই খবরটা কারো ভেতরে থাকে না। তো এভাবে দেখায় পিছাতে পিছাতে আর আরেকদিকে গুনাহ ছড়াতে ছড়াতে এমন ব্যাপক হয়, তখন আর ওয়াজ দিয়ে ধর্ষণ বন্ধ হয় না। এটা লিখে রাখেন, শুধু ওয়াজ দিয়ে কখনো সমাজ ঠিক হবে না। ছেলের বিয়ে দরকার, সারাদিন ওয়াজ করলে ছেলে ঠিক হবে না। প্রতিটা জিনিসের শরীয়ত নির্ধারিত একটা ওষুধ দিয়ে দিয়েছে, সেটা যদি গ্রহণ না করা হয় কোশ্চিনকালেও সমাধান হবে না। এই নারী কমিশনগুলোর মাথায় যে কয় কেজি গোবর আছে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, গোবর বললে আবার নরেন্দ্র মোদী রাগ করতে পারে, তো যাই হোক, কয় কেজি যে মলমূত্র আছে আল্লাহ ভালো জানে। এরা দেখেন না, ওই পতিতালয়গুলোর অধিকার নিয়ে কথা বলতে গিয়ে এখন বেশ্যাদেরকে পর্যন্ত শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার দাবি তুলছে। দেখেননি আপনারা? বেশ্যাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি চায়, মানে বাকিরা যেমন শ্রমিক তারাও হবে শ্রমিক, মানে দিনকে দিন যাতে ট্যাবু ভেঙে যায়, তারাও ব্যাপকভাবে প্রকাশ্যে কাজগুলো করতে পারে, তখন শ্রমিক তার অধিকার নিয়ে কথা বলবে। এবং তখন তো এটা এমনভাবে ছড়াবে যে ধরেন যারা গার্মেন্টসে চাকরি করে, এক মাস সারা মাস কষ্ট করে কয় টাকা বেতন পায়? পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার। কিন্তু যদি কোনো মেয়ে দেখে এক রাতেই তিরিশ হাজার কামানো যায়, তো কষ্ট করে, এত কষ্ট করে পুরো মাস কেন শ্রম দিবে? তখন তো এই কলেজে ভার্সিটিতে পড়া অনেক মেয়ে চিন্তা করবে টিউশনি কইরে এত খাটুনির দরকার নাই, মাসে একদিন বিভিন্ন জায়গায় গেলেই চলবে, ইনকাম উসুল হবে, আর কেউ কিছু বলতে পারবে না। সে শ্রমিক, শ্রমিক নিয়ে কথা বললে শ্রমিক সংগঠনগুলো তার পাশে দাঁড়াবে, তাকে যারা নিয়োগ দিয়েছে তারা তার পক্ষে কথা বলবে, পুরো এক আজীব অবস্থা হবে। অথচ আপনি চিন্তা করেন, দেশে বেশ্যাখানা বাড়লে ধর্ষণ কমবে না বাড়বে? আরে কমবে না বাড়বে? হাজার গুণ বাড়বে। কারণ একজন মানুষ জীবনে একবার পতিতালয়ে গেলেই তার চাহিদা শেষ হয়ে গেছে এমন না রে ভাই, বরঞ্চ একবার যখন হারামের মজা পাবে, হারাম এমন জিনিস একবার যদি মজা পেয়ে যায় তখন হালালে আর তুষ্টি আসে না, আসার কথা না। যারা বদনজরে অভ্যস্ত, কুদৃষ্টিপাতে অভ্যস্ত, এই কথাগুলো আমি আগেই বলেছি অনেকের কষ্টের কারণ হবে, কিন্তু যা বাস্তবতা বলতেই হবে, কিছু করার নেই। কেউ যদি কুদৃষ্টিপাতে অভ্যস্ত হয়, নিজের স্ত্রীর প্রতি তার অন্তরকে পরিপূর্ণ আকৃষ্ট কিছুতেই রাখতে পারবে না। হারামের মজা পেয়ে গেলে হালালের মজা খুব বেশি দিন থাকে না, এটাই স্বাভাবিক ব্যাপার। ওই মানুষ যখন গরিব থাকে গরিবানা হালতে চলতে পারে। দেশে যখন কারেন্ট ছিল না, আপনারা থাকেন নাই দেশে, থেকেছেন, ওই সময় সারাদিনই তো কারেন্ট নাই, আরে কিসের গ্রীষ্মকাল বর্ষাকাল চলছে, আলহামদুলিল্লাহ সবই চলছে, তখন কোনো সমস্যা হয় না। আর এখন পাঁচ মিনিটের জন্য কারেন্ট গেল, আয় রে ফ্যানটা বন্ধ হয়ে গেছে, এই তাড়াতাড়ি বাতাস মার, মানে অবস্থা এমন, এটা না হলে তার প্রেশার বেড়ে গিয়ে হার্টবিট বেড়ে গিয়ে এই হবে সেই হবে। আর যারা এসি রুমে থাকে সবসময় ব্রয়লার মুরগি, এগুলো তো এসির বাইরে আনলে, ওদেরকে এসির বাইরে এনে রাখলেই দুই দিন দেখবেন এমনি অসুস্থ হয়ে গেছে, অল টাইম এসিতে থাকবে, ব্যাস এতেই সন্তুষ্ট আছে। যারা আগে গ্রামে থাকতো এখন শহরে গিয়েছে, এখন তারা পাঁচতলা বায়ে উঠতে বলেন, পারবে না, তার লিফটে উঠতে অভ্যস্ত হয়েছে। নিজ হাতে কাপড় ধুইতে পারে না, কেন? ওয়াশিং মেশিনে অভ্যস্ত হয়েছে। এমনকি থালাবাটিটা ধুইতে পারে না, কেন? ডিশওয়াশারে অভ্যস্ত হয়েছে। ঘরের কাজটা, ঘর ঝাড়ু দিবে মুছবে না, এটাও পারে না, কেন? কাজের বুয়াস রাখা শিখে ফেলেছে। তো মানুষ যখন একবার উন্নত জীবন শিখে ফেলে, নিচেরটা আর ভালো লাগে না। তো মেকআপ করা সুন্দরীদেরকে দেখে দেখা এদের সঙ্গে টাঙ্কি মারা যদি শিখে যায়, নিজের ঘরের বউ যে সারাদিন পরিশ্রম করে, কষ্ট করে, নিজের সামনে বিভিন্ন সময় কখনো ঘামছে, কখনো বিভিন্ন হালতে আসছে, তার প্রতি তার অন্তরে আকৃষ্টতা থাকবে কিভাবে? এজন্য হালালের মজা ঠিক রাখতে চাইলে হারামের মজা ছাড়া লাগে। তো এই সমাজ আপনারা দুই দিকে কাটবে, একদিকে ভালো হওয়াকে কঠিন করবে, আর একদিকে হারামের দিকে শুধু দাওয়াত দিতেই থাকবে, দিতেই থাকবে।